আসসালামু আলাইকুম। 2025 শিক্ষাবর্ষে তোমরা যারা নবম শ্রেণীতে ভর্তি হয়েছ, এই যে দেখো নবম শ্রেণীতে তোমরা যারা ভর্তি হয়েছ তোমাদের অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষার জন্য নম্বর বন্টন দেওয়া হয়েছে। তবে যেহেতু তোমাদের এসএসসি বা সমমান পরীক্ষা হবে 2027 সালে, দেখো, আর 2027 সালে তোমাদের বাংলা প্রথম পত্র বিষয়ের যেভাবে নম্বর বন্টন হবে সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। সৃজনশীল প্রশ্ন থাকবে, বর্ণনামূলক প্রশ্ন থাকবে এবং বহু নির্বাচনী প্রশ্ন থাকবে। আর এখানে দেখো এই যে মোট নম্বর থাকবে 100। 2027 সালে তোমরা পরীক্ষা দিবে, বর্তমানে তোমরা যারা নবম শ্রেণীতে আছো। এখানে দেখো তোমাদের সকল শাখার জন্য কিন্তু এই বাংলা প্রথম পত্র বিষয়টি থাকবে, পূর্ণ নাম্বার হচ্ছে 100। এখানে অর্ধবার্ষিক পরীক্ষা এবং বার্ষিক পরীক্ষায় তোমাদের কিন্তু 100 নম্বরের পরীক্ষা হবে এবং কি এইটার নিয়মে হবে। এই যে 2027 সালে যেভাবে পরীক্ষা হবে বাংলা প্রথম পত্র বিষয়, সেভাবে কিন্তু তোমাদের অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষা হবে। এখানে দেখো এই যে সকল শাখার জন্যই কিন্তু 1 থেকে 9 পর্যন্ত বিষয়গুলো থাকবে, যেমন বাংলা প্রথম পত্র সহ। আর বিজ্ঞান শাখার যারা আছে অর্থাৎ বিজ্ঞান বিভাগে, তাদের জন্য এই 4টি বিষয় বাড়তি থাকবে। আবার যারা মানবিক শাখায় আছো তাদের জন্য এই 4টি বিষয় থাকবে। আর যারা ব্যবসায় শিক্ষা শাখায় আছো বা ব্যবসা শিক্ষা বিভাগে আছো তাদের জন্য এই 4টি থাকবে। আর সকল শাখার জন্য অতিরিক্ত বিষয় যেটি, এটা হচ্ছে এটি, এখান থেকে যে কোনো এক নিবে। বন্ধুরা চলো আমরা বাংলা বিষয়ের নম্বর বন্টনটা দেখে নিই। এই যে এখানে প্রশ্নের ধরন লক্ষ্য করো, এখানে মোট 100 নম্বরকে ভাগ করেছে, 50 নম্বর থাকবে সৃজনশীল, আর 20 নম্বর থাকবে রচনামূলক প্রশ্ন, আর 30 নম্বর থাকবে বহু নির্বাচনী। এখানে প্রতিটি সৃজনশীল প্রশ্ন 10 করে, বর্ণনামূলক প্রশ্ন একটা 10 করে, আর বহু নির্বাচনী 1 করে। এখানে দেখো সৃজনশীল প্রশ্ন মোট 8টা থাকবে, গদ্য থেকে 4টি থাকবে, কবিতা থেকে 4টি থাকবে। আর তোমাকে উত্তর করতে হবে যে কোনো 5টি। গদ্য থেকে কমপক্ষে 2টির উত্তর করতে হবে এবং কবিতা থেকে কমপক্ষে 2টির উত্তর করতে হবে। দুইটা দুইটা 4, আর একটা যে কোনো এক জায়গা থেকে করলে হবে, মোট 5টি হয়ে গেছে। এরপরে রচনামূলক প্রশ্ন অর্থাৎ বর্ণনামূলক প্রশ্ন, এখানে সহপাঠ যে উপন্যাসটা আছে সেটা থেকে 2টি আর নাটক থেকে 2টি, মোট 4টি থাকবে। তো মনে রাখো আমাদের চ্যানেলে নতুন করে যেই বাংলা বইটি দেওয়া হয়েছে সেটা আপলোড করে দিয়েছে, তোমরা দেখে নিও। এখানে কিন্তু নতুন করে অ্যাড করা হয়েছে সহপাঠ এবং নাটক। এরপরে উপন্যাস থেকে একটি এবং নাটক থেকে একটি, কমপক্ষে 2টি আগে উত্তর করতে হবে, মানে উপন্যাস থেকে একটি দিতে হবে কমপক্ষে, নাটক থেকে একটি। এরপরে এবারে আসো প্রত্যেকটির মানে দুটি অংশ করে থাকবে। ক জন্য হচ্ছে 3 নাম্বার আর খ অংশের জন্য 7 নাম্বার, এইভাবে করে 10 নাম্বার ভাগ করেছে। এরপরে বহু নির্বাচনী প্রশ্ন, এখানে 15টি বহু নির্বাচনী থাকবে গদ্য থেকে, আর কবিতা থেকে থাকবে 15টি, মোট 30টি। সবগুলোর উত্তরে করতে হবে। তবে এখানে দেখো বিশেষ দ্রষ্টব্য, অর্থাৎ নোট করে দিয়েছে 2025 শিক্ষাবর্ষের জন্য নির্ধারিত পাঠ্যসূচি থেকে সৃজনশীল প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন এবং বহু নির্বাচন নবম শ্রেণী যে সিলেবাসটা দেওয়া হয়েছে সেটা থেকেই কিন্তু এই প্রশ্নগুলো করবে। তো আজকে আমরা ভিডিওটি এখানে শেষ করব। তোমাদের জন্য আমরা আরো আপলোড করে দিয়েছি, তোমরা আমাদের প্লেলিস্টে গিয়ে দেখবে। তো এই হচ্ছে তোমাদের তিন বিভাগের যে আলাদা আলাদা ভাবে বিষয়। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবে। আল্লাহ হাফেজ।